আগামী 1 ফেব্রুয়ারি শামশেরগঞ্জে প্রবেশ করবেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। ভারত জোড়ো ন্যায়যাত্রায় সামিল হতে রাহুল গান্ধীর আগমনকে ঘিরে কার্যত সেজে উঠেছে শামশেরগঞ্জ ব্লক। ব্লক কংগ্রেস নেতৃত্বের ব্যস্ততা তুঙ্গে। রবিবার সন্ধ্যায় শামশেরগঞ্জের ডাকবাংলায় অবস্থিত ব্লক অফিসে শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব পতাকা সহ যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেন। এদিন সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ জানান, কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে স্বাগত জানাতে আমরা প্রস্তুত। 1 ফেব্রুয়ারি জামিয়া কাটান থেকে স্বাগত জানানো হবে রাহুল গান্ধীকে। লোকসভা ভোটের আগে কংগ্রেস নেতার আগমনকে ঘিরে কংগ্রেস কর্মী সমর্থকদের ব্যাপক উচ্ছ্বাস। আমরা অত্যন্ত আনন্দিত।
আগামী 1 তারিখ যে রাহুল গান্ধীজি আসছেন, আমাদের সর্বভারতীয় নেতা, তিনাকে সামনে রেখে আমরা শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই পার্টি অফিসে প্রায় 2000 কাছাকাছি আমরা ফ্ল্যাগ নিয়েছি। বাকি তো সমস্ত প্রচারে যে ফেস্টুন বা কাট আউট যতগুলো আছে বা কখনো ওই স্টিকার, এরকম বিভিন্ন ধরনের একটা প্রক্রিয়া কিন্তু করা হয়েছে। হ্যাঁ, আমাদের প্রায় কেন্দ্রীয়ভাবে চারখানা টোটো চলছে শামশেরগঞ্জ ব্লকের তরফ থেকে প্রচারের জন্য। পাশাপাশি প্রত্যেকটা অঞ্চলে এবং টাউনে প্রায় 12খানা কাছাকাছি টোটো কিন্তু আপন আপন অঞ্চল কিন্তু করেছে আর কি। হ্যাঁ, সেটাও একটা প্রচার চলছে। আমরা চাইছি আপনাদের মাধ্যমে আবার বার্তা দিতে, আমরা জোর কদমে পুরোপুরিভাবে আজকে আমরা পতাকা আজকে থেকে কি ভরতে শুরু করেছি, হ্যাঁ, লাঠিতে করে। হ্যাঁ, আমরা কিছুটা স্টিলের লাঠি পেয়েছি, কিছুটা ওই সুপ্রিমের একটা এই টাইপের লাঠিগুলো পাওয়া গেছে সাদাগুলো, বাকিগুলো সব একটা ওই এক প্রকার লাঠি যেটা ধনচে বলা হয়, সেই ধনচে লাঠি দিয়ে আমরা কিন্তু টোটাল পতাকা কিন্তু আমরা মানে ভরে রেডি করছি আজকে এই পার্টি অফিসে। রাহুল গান্ধীজি আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের প্রথমেই যেটা মুর্শিদাবাদে ঢুকছেন সেটা কিন্তু ফারাক্কায়। ফারাক্কাতে ঠিক 8:30টার সময় তিনি নামবেন। আমরা অনুমান করছি যে খুব জোর 9 থেকে 9:30-এর মধ্যে, 9টা থেকে 9:30টার মধ্যে আমরা এই শামশেরগঞ্জের মাটিতে কিন্তু পেয়ে যাব। ফলে আমরা যেটা পাচ্ছি আপনার আকুড়া থেকে হয়ে এই নতুন জীবন যেটা জামিয়ানগর যে মোড়, এখান থেকে নতুন ডাকবাংলা হয়ে বা ঘোষপাড়া বাসুদেবপুর হয়ে কি আমরা কিন্তু এই শামশেরগঞ্জের মাটিতে এটাকে পাচ্ছি। হ্যাঁ, তারপরে কিন্তু উনি সুতি আর রঘুনাথগঞ্জ 1-2, হ্যাঁ, সুতি 1-2, তারপরে কি জঙ্গিপুর হয়ে তিনি কিন্তু আবার সে লালগোলা, রঘুনাথগঞ্জ, লালগোলা, ভগবানগোলা হয়ে কি বহরমপুরে তিনি পৌঁছে যাবেন আগামী 1 তারিখে।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে AM Nursing Home and Diagnostic Centre। এখানে গাইনি ও BS orthopedic, urology, ENT, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7797333344 এবং 7797333345।